হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Himika's Kitchen-এ। আজকেও আরেকটা সহজ রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি ম্যাঙ্গো ভাপা দই। আজকের রেসিপিটা বানাতে আমাদের লাগবে টক দই। আমি ঘরে পাতা টক দই ব্যবহার করছি, আপনারা চাইলে সেই রেসিপিটা দেখে নিতে পারেন। লিঙ্কটা এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আবার চাইলে কেনা টক দই ব্যবহার করেও আজকের রেসিপিটা বানাতে পারেন। তো প্রথমেই হাফ কেজি পরিমাণ টক দই আমি নিয়ে নিলাম, একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ আমাদের লাগবে পানি ঝরানো টক দই। এই পানিটাকে ঝরিয়ে নিব, তার জন্য স্ট্রেনারে নিয়ে তিরিশ মিনিটের জন্য আমি এভাবেই রেখে দিব। পানি ঝরে যাওয়ার পরে আমাদের টক দইয়ের পরিমাণ লাগবে দুই কাপ, তাই আমি আরও কিছুটা টক দই এর মধ্যে দিয়ে দিলাম। এখন পাকা মিষ্টি দেখে আম নিয়ে সেই আমগুলোকে প্রসেস করে নিচ্ছি। দুটো আমের খোসা ছাড়িয়ে পিস করে কেটে ব্লেন্ডারে নিয়ে নিলাম। আমাদের লাগবে ম্যাঙ্গো পাল্প, তাই পানি ছাড়া এই আমগুলোকে এখন ব্লেন্ড করে নিব। এই যে ম্যাঙ্গো পাল্প রেডি হয়ে গেছে, এখান থেকে এক কাপ পরিমাণ ব্যবহার করব। টক দইটা নিয়ে নিলাম একটা বাটিতে, আর ঝরানো যেই পানিটা আছে সেটা কিন্তু রুটি পরোটা বানানোর কাজে ব্যবহার করা যাবে, আবার চাইলে ঘোল বানিয়েও কিন্তু খাওয়া যাবে। তো যাই হোক, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ম্যাঙ্গো পাল্প, এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক মিষ্টির জন্য। টক দইটা তো একটু মিষ্টি হবে, সেই কারণে এই কনডেন্স মিল্কটা ব্যবহার করছি, এতে করে টেস্টটাও ভালো আসবে। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ পাউডার মিল্ক, এই দইটার টেস্ট আরও বেশি মজাদার করার জন্য। এবারে সব একত্রে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো ধরনের দানা বা লামস না থাকে। আমি একটা আট ইঞ্চি মাপের কেক মোল্ডে আজকে এই দইটা ভাপে দিব। চাইলে এরকম কাচের গ্লাসেও কিন্তু ভাপে দেওয়া যায়, যার যেরকম পছন্দ। তো পুরোটা আমি নিয়ে নিলাম। আর মিশ্রণটা দেওয়ার আগে আমি একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি, এতে করে এই দইটা মোল্ড আউট করতে সুবিধা হবে। আজকে এই দইটা আমি ভাপে বসাবো চুলাতে, চাইলে ইলেকট্রিক ওভেনেও করা যাবে। ইলেকট্রিক ওভেনে করলে কিভাবে করতে হবে সেটা এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিখে দেয়া থাকবে। হাঁড়িতে পানির পরিমাণটা কতটুকু থাকবে আশা করি দেখেই বুঝতে পেরেছেন, যেন বলক ফুটার পরে দইয়ের ভেতরে চলে না যায় সেইভাবে কম করে পানিটা দিতে হবে। ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য স্টিম করে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামের থেকেও কম ছিল, তো বিশ মিনিট পরে চেক করে নিতে হবে। যদি স্টিকের গায়ে কিছু লেগে থাকে তাহলে বুঝতে হবে যে আরও কিছুক্ষণ সময় এটা স্টিম করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ছুরিটা একদম ক্লিয়ার বের হয়েছে, মানে দইটা হয়ে গেছে। দইটা নামিয়ে একদম ঠান্ডা করে বা রুম টেম্পারেচারে এনে নিয়েছি, এরপরে মোল্ড আউট করে নিব। যদি এটা ফ্রিজে ঘন্টাখানেক রেখে মোল্ড আউট করা যেত তাহলে আরো বেশি ভালো হতো। সময়ের স্বল্পতার জন্য আমি ফ্রিজে না রেখে আগে আগে মোল্ড আউট করে দেখাচ্ছি। তো যাই হোক, এখন এই যে সুন্দরভাবে মোল্ড থেকে বের হয়ে গেল। আর এই যে বেকিং পেপারটাও কিন্তু দইয়ের গায়ে লেগে যায়নি, সেটাও সেপারেট আছে। তো এইভাবে কেকটা স্টিম করে তারপরে দেখতে পারেন। আশা করছি আপনাদের দইটাও এরকমই পারফেক্ট হবে। ওভেনের থেকে আমার কাছে চুলাতেই বেশি ভালো হয়, তাই আমি চুলাতেই করে দেখালাম।
তো একটু ডেকোরেশন করে নিলাম, এবার একটু কেটেও দেখাবো যে ভেতরটা কেমন হলো। ফ্রিজে রেখে তারপরে সার্ভ করলে এটা বেশি ভালো হতো, আগেই বলেছি। তো আপনাদের দেখানোর জন্য কেটে দেখালাম। খেতে খুবই মজার একটা ডেজার্ট, এই গরমে এবং আমের সিজনে একবার হলেও বানাবেন। আর কেমন হলো সেটা জানাতে পারেন কমেন্ট করে, কিংবা ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে লিঙ্কগুলো আমি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।